ওবিসি সংরক্ষণ মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ জারি করল Supreme Court. হাইকোর্টের রায় ত্রুটি রয়েছে বলে জানিয়ে নোটিশ ইস্যু করেছে সর্বোচ্চ আদালত। মামলা ফেরানো হতে পারে কলকাতা হাইকোর্টে। দু হাজার চব্বিশের বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ দু হাজার দশ সাল থেকে দেওয়া ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেয়। এর মধ্যেই মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা পেশ করা হলে তাতে শিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আগে থাকা ছেষট্টিটি জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টি করা হয়, নতুন করে ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়। ফলে রাজ্যে স্বীকৃত ওবিসি জনগোষ্ঠীর মোট সংখ্যা দাঁড়ায় একশো চল্লিশ। গত সতেরোই জুন একশো চল্লিশটি জনগোষ্ঠীকে নিয়ে রাজ্য সরকারের নতুন বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এরপর কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় তৃণমূল সরকার। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে ওবিসি মামলার শুনানি হয়। বিস্ময় প্রকাশ করে প্রধান বিচারপতি বলেন, কিভাবে কলকাতা High Court প্রশাসনিক সিদ্ধান্তের ওপর এভাবে স্থগিতাদেশ জারি করল? নোটিশ ইস্যু করা হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে ভুল রয়েছে। Supreme Court আরও বলে, ওবিসি মামলায় গোটা প্রক্রিয়া নতুন করে পরীক্ষা করতে হবে। মামলা ফেরানো হবে কলকাতা হাইকোর্টে। নতুন বেঞ্চ নির্ধারিত করে শুনানির জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করা হতে পারে। এর পাশাপাশি আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে শুনানি শেষ করতে হবে বলে সময়সীমাও বেঁধে দেয় Supreme Court.
ইন্টারেস্টিংলি যেটা আজকে Supreme Court বলেছেন, আমি কোনো ম্যাটারে এরকমভাবে শুনিনি, এই প্রথম শুনলাম। Supreme Court মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ ওদেরকে বলে তোমরা যদি চাও হিয়ারিং করো, আমি স্টে করে সাথে পাঠিয়ে দিচ্ছি মাননীয় চিফ জাস্টিসের ঘরে। চিফ জাস্টিস অন্য বেঞ্চ ডিসাইড করবে, এই বেঞ্চ ডিসাইডই করতে পারবে না।
উনিশশো তিরানব্বই সালের আইনকে ভঙ্গ করে তারা বারবার চেষ্টা করছেন যে তাদের যে ক্ষমতা জাহির করতে, এই ক্ষমতা জাহির বন্ধ রেখে এই পুরো বিষয়টিকে, এই যে এই যে ম্যাসাকার তৈরি হয়েছে সেটিকে সর্টেড আউট করা উচিত। তার কারণ যারা ক্লাস অফ সিটিজেন হিসেবে আইডেন্টিফাইড হওয়া উচিত ওবিসি হিসেবে, তারা বঞ্চিত হচ্ছেন। সেই জন্যই Supreme Court খুব স্বাভাবিকভাবেই খুব একদম সময় বেঁধে দিয়েছেন। আমি মনে করি এটা অত্যন্ত ভালো নির্দেশ, সময় টাইম বাউন্ড নির্দেশ।
সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে Supreme Court স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে। সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন।
ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার আমরা বিরোধী এবং পশ্চিমবঙ্গের মানুষ এটা মেনে নেবে না। সুপ্রিম কোর্টে স্টে হয়েছে, কিন্তু মামলাটা খারিজ হয়ে যায়। তৃণমূল কংগ্রেস এখন নিজেদের জয় দেখছে এই রায়ের মধ্যে দিয়ে। সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকের উপরে ভিত্তি করে নির্বাচনী বৈতরণী পার করবার একটা চেষ্টা মাত্র।
দু সপ্তাহ পর ওবিসি মামলায় সুপ্রিম কোর্টে ফের শুনানি রয়েছে। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।